আল্লাহর পয়গম্বর বলেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের কঠিন ময়দানে তার সঙ্গে তার হাসর হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আল-মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের কঠিন ময়দানে তার সঙ্গে তার হাসর হবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
বুখারী শরীফের মধ্যে আসে, একজন সাহাবী ইমামতি করে
বুখারী শরীফের মধ্যে আসে, একজন সাহাবী ইমামতি করে
সূরাতুল ফাতিহার পর আরেকটি সূরা মিলায়, কিন্তু প্রত্যেকটি সূরার সঙ্গে সূরাতুল ইখলাসকে লাগায়।
সূরাতুল ফাতিহার পর আরেকটি সূরা মিলায়, কিন্তু প্রত্যেকটি সূরার সঙ্গে সূরাতুল ইখলাসকে লাগায়।
মুসল্লিরা আবদার জানাইলেন, অভিযোগ জানাইলেন, ইমাম সাহেব এটা তো সিস্টেম নয়, শুধু আপনি একটা সূরা মিলাবেন, প্রত্যেক রাকাতে কেন সূরাতুল ইখলাসকে আপনি মিলান?
মুসল্লিরা আবদার জানাইলেন, অভিযোগ জানাইলেন, ইমাম সাহেব এটা তো সিস্টেম নয়, শুধু আপনি একটা সূরা মিলাবেন, প্রত্যেক রাকাতে কেন সূরাতুল ইখলাসকে আপনি মিলাবেন?
ইমাম সাহেব ডাক দেয়া কয়, প্রয়োজনে ইমামতি যাবে, কিন্তু সূরাতুল ইখলাসকে আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। রিসালাতের মধ্যে আল্লাহর নবীর আদালতে মামলা চলে গেল। ও পয়গম্বর, আপনার সাহাবী প্রত্যেক রাকাতে সূরা ইখলাসকে মিলায়। আল্লাহর পয়গম্বর ইমাম সাহেবকে ডাক দিয়া কয়, কেন রে সূরা ইখলাসকে বাদ দেওয়া যায় না? সাহাবী বললেন, পয়গম্বর, ইমামতি যদি চলে যাই গো, তারপরও সূরা ইখলাসের মহব্বত দিলের থেকে ছাড়তে পারবো না। আল্লাহর হাবিব সাহাবীকে ডাক দেয়া বলে, সাহাবী রে শুনে রাখো, হুব্বুকাল ইখলাস ইউদখিলুকাল জান্নাহ। সূরা ইখলাসের মহব্বত তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাই দিবে। ফেরাউন যখন হযরত আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য রেডি হলো, শয়তানের শাস্তি দেওয়ার ধরন ছিল, যাকে সে শাস্তি দিত উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া দুই হাত আর দুই পায়ের মধ্যে প্যারাগ মারত।
ফেরাউন যখন হযরত আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য রেডি হলো, শয়তানের শাস্তি দেওয়ার ধরন ছিল, যাকে সে শাস্তি দিত উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া দুই হাত আর দুই পায়ের মধ্যে প্যারাক মারত।
এই জন্য কোরআনে কারিমে ফেরাউনের লকব আল্লাহ পাক বলেন, ওয়া ফিরআউনা দিল আওতাদ।
এজন্য কোরআনে কারিমে ফেরাউনের লকব আল্লাহ পাক বলেন, ওয়া ফিরআউনা যিল
প্যারাগ বলা ফেরাউন হযরত আসিয়াকে উলঙ্গ করে সবার সামনে শাস্তি দিবে।
প্যারাক বলা ফেরাউন হযরত আসিয়াকে উলঙ্গ করে সবার সামনে শাস্তি দিবে।
তাফসিরে অনেকগুলো বর্ণনা আসে।
তাফসীরে অনেকগুলো বর্ণনা আসে।
হযরত আসিয়া আল্লাহর কাছে মোনাজাত করে হাত তুলে কয়, আল্লাহ, গোটা বিশ্বের মানুষের সামনে আমাকে লজ্জিত করা হবে, উলঙ্গ করা হবে।
হযরত আসিয়া আল্লাহর কাছে মোনাজাত করে হাত গোটা বিশ্বের মানুষের সামনে আমাকে লজ্জিত করা হবে, উলঙ্গ করা হবে।
আল্লাহ, আমার অপরাধ তো একটাই, সেটা হলো আমি কেন মুসা নবীকে মানলাম, মুসা নবীর উপর কেন ঈমান নিয়ে আসলাম, অন্তর দিয়ে মুসা নবীকে ভালোবাসি, ফেরাউনকে ভালোবাসি না।
আল্লাহ, আমার অপরাধ তো একটাই, সেটা হলো আমি কেন মুসা নবীকে মানলাম, মুসা নবীর উপর কেন ঈমান নিয়ে আসলাম, অন্তর দিয়ে মুসা নবীকে ভালোবাসি, ফেরাউনকে ভালোবাসি না।
তাই হযরতে আসিয়া আল্লাহর কাছে দোয়া করে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
তাই হযরতে আসিয়া আল্লাহর কাছে দোয়া করে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
আল্লাহ, ফেরাউনের অপমানিত লাঞ্ছিত আযাবকে আমি সহ্য করতে পারবো না।
আল্লাহ, ফেরাউনের অপমানিত লাঞ্ছিত আযাবকে আমি সহ্য করতে পারবো না।
ওই আযাবের পূর্বেই আল্লাহ তোমার কাছে আমার জন্য একটি জান্নাতের বালাখানা বানাই দাও।
ওই আযাবের পূর্বেই আল্লাহ তোমার কাছে আমার জন্য একটি জান্নাতের বালাখানা বানাই দাও।
তাফসীরের কিতাবে আসে, দুনিয়াতে থাকা অবস্থায় হযরতে আসিয়াকে আল্লাহ তার জান্নাতের বালাখানা দেখাই দিয়েছেন।
তাফসীরের কিতাবে আসে, দুনিয়াতে থাকা অবস্থায় হযরত আসিয়াকে আল্লাহ তার জান্নাতের বালাখানা দেখাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটা মেসাল আল্লাহ কেন দিলেন?
এই দুইটা মেসাল আল্লাহ কেন দিলেন?
যে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে।
যে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর।
আসিয়া ফেরাউনের ঘর সংসার করছে, মহব্বত করছে আর ভালোবাসছে হযরতে মুসাকে, মুসার দ্বীনকে, মুসার রব আল্লাহকে।
আসিয়া ফেরাউনের ঘর সংসার করছে, মহব্বত করছে আর ভালোবাসছে হযরত মুসাকে, মুসার দ্বীনকে, মুসার রব আল্লাহকে।
আর হযরতে নূহ আর লোতের স্ত্রী তাদের সঙ্গে ঘর সংসার করছে, কিন্তু নূহ নবীকে ভালোবাসে নাই।
আর হযরত নূহ আর লোতের স্ত্রী তাদের সঙ্গে ঘর সংসার করছে, কিন্তু নূহ নবীকে ভালোবাসে নাই।
দুনিয়াতে আল্লাহ তাদের পরিণতি বর্ণনা করে দিয়েছেন যে এরা বিনা হিসাবে জাহান্নামী।
দুনিয়াতে আল্লাহ তাদের পরিণতি বর্ণনা করে দিয়েছেন যে এরা বিনা বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করে যাব, এ কোরআনের পাখিদেরকে ভালোবাসবেন, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবেন, নায়েবে রাসূলদেরকে ভালোবাসবেন, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে ভালোবাসবেন।
তাই বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করে যাব, এ কোরআনের পাখিদেরকে ভালোবাসবেন, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবেন, নায়েবে রাসূলদেরকে ভালোবাসবেন, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে ভালোবাসবেন। এরা যখন আল্লাহ জান্নাতে যাবে, আল্লাহর কসম, এরা আপনাদেরকে ছাড়া, আপনাদেরকে ব্যতীত আল্লাহর জান্নাতের মেহমান হবে না।
এরা যখন আল্লাহ জান্নাতে যাবে, আল্লাহর কসম, এরা আপনাদেরকে ছাড়া, আপনাদেরকে ব্যতীত আল্লাহর জান্নাতের মেহমান হবে না।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
খুদ সাকি কৌসর ने রাখি मैं खाने की बुनियाद तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है, दीवानों की रहूदादिहा,
খুদ সাকি কৌসর রাখি मैखाने की बुनियाद तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है, दीवानों की दिहा इल्म हुनर का गहवारा, तारीख का शेख पारा गए, हर फूल हाय के शोला गए, सर्व यहाँ मीनारा गए।
इल्म हुनर का गहवारा, तारीख वो शेख पारा गए, हर फूल हाय के शोला गए, हर शर्व यहाँ मीनारा गए। अल्लाहु আকবার, আল্লাহু আকবার।
যেই জিনিসের ভিত্তি ইখলাসের উপর হয়, সেই জিনিসের ফাউন্ডেশন অনেক মজবুত হয়, ঠিক কিনা বলেন?
যেই জিনিসের ভিত্তি ইখলাসের উপর হয়, সেই জিনিসের ফাউন্ডেশন অনেক মজবুত হয়, ঠিক কিনা বলেন?
আবেদ কে यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल।
আবেদ কে यकीन से रोशन है, सादात का सच्चा साफ अमल।
হাজী আবেদ হুসাইন রাহিমাহুল্লাহ একজন সাধারণ হাজী সাহেব ছিলেন, কিন্তু ইখলাসের পাহাড় এত মজবুত ছিল যে তার হাতে রাখা এই মাদ্রাসার ফাউন্ডেশন আজকে গোটা বিশ্বকে চমকাই দিয়েছে।
হাজী আবেদ হুসাইন রাহিমাহুল্লাহ একজন সাধারণ হাজী সাহেব ছিলেন, কিন্তু ইখলাসের পাহাড় এত মজবুত ছিল যে তার হাতে রাখা এই মাদ্রাসার ফাউন্ডেশন আজকে গোটা বিশ্বকে চমকাই দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবেদ কে यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शेह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है।
আবেদ কে यकीन से रोशन है, सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, यहाँ मीनारा है।
खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़ुक पर चमकेगा।
खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक पर चमकेगा।
अल्लाहु আকবার। গোটা বিশ্বকে আজকে দেওবন্দ চমকায়।
বিশ্বকে আজকে দেওবন্দ চমকায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেদিন থেকে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার দারুল উলুম দেওবন্দকে হুমকি দিয়েছে, সেদিন থেকে তার তখতে তাউসে নাড়াচাড়া শুরু হয়ে গেছে।
যেদিন থেকে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার দারুল উলুম দেওবন্দকে হুমকি দিয়েছে, সেদিন থেকে তার তখতে তাউসে নাড়াচাড়া শুরু হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ তার জানা নেই যে এটা কোনো সাধারণ মানুষের হাতে ভিত্তি রাখা না, স্বয়ং সরকারে দু আলম নবীর লাঠি মোবারক দিয়ে ভিত্তি রাখা হয়েছে।
কারণ তার জানা নেই যে এটা কোনো সাধারণ মানুষের হাতে ভিত্তি রাখা না, স্বয়ং সরকারে দু আলম নবীর লাঠি মোবারক দিয়ে ভিত্তি রাখা হয়েছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যারা এই বাংলাদেশের মাদ্রাসাগুলোকে ব্যঙ্গের ছাতা বলেছিল, মাদ্রাসাগুলোকে প্রজনন কেন্দ্র বলেছিল, আজকে বাটি চালান দিয়ে একটারও পাওয়া যাবে না।
যারা এই বাংলাদেশের মাদ্রাসাগুলোকে ব্যাংকের ছাতা বলেছিল, কেন্দ্র বলেছিল, আজকে বাটি চালান দিয়ে একটারও পাওয়া যাবে না।
কথা কয় না,
কথা বলে
আছে না গেছে?
আছে না গেছে?
মাদ্রাসাগুলো আছে না গেছে?
মাদ্রাসাগুলো আছে না গেছে?
কমছে না বাড়ছে?
কমছে না বাড়ছে?
মাদ্রাসাগুলো ষড়যন্ত্র করে টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ এই মাদ্রাসাগুলোর বিরোধিতা করে টিকতে পারবে না।
মাদ্রাসাগুলো ষড়যন্ত্র করে টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ এই মাদ্রাসাগুলোর বিরোধিতা করে টিকতে পারবে না।
ঠিক কিনা বলেন? খুরশিদ দ্বীন का आलम के उफ़ुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा।
अहमद का आलम के उफ़ुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा।
इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल एक शोला है, हर शर्वा यहाँ मीनारा है।
इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्वा यहाँ मीनारा।
আল্লাহু আকবার বলেন। আর ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের কঠিন ময়দানে তার সঙ্গে তার হাসর হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আল-মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের কঠিন ময়দানে তার সঙ্গে তার হাসর হবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
বুখারী শরীফের মধ্যে আসে, একজন সাহাবী ইমামতি করে
বুখারী শরীফের মধ্যে আসে একজন সাহাবী ইমামতি করে
সূরাতুল ফাতিহার পর আরেকটি সূরা মিলায়, কিন্তু প্রত্যেকটি সূরার সঙ্গে সূরাতুল ইখলাসকে লাগায়।
সূরাতুল ফাতিহার পর আরেকটি সূরা মিলায়, কিন্তু প্রত্যেকটি সূরার সঙ্গে সূরাতুল ইখলাসকে লাগায়।
মুসল্লিরা আবদার জানাইলেন, অভিযোগ জানাইলেন, ইমাম সাহেব এটা তো সিস্টেম নয়, শুধু আপনি একটা সূরা মিলাবেন, প্রত্যেক রাকাতে কেন সূরাতুল ইখলাসকে আপনি মিলান?
মুসল্লিরা আবদার জানাইলেন, অভিযোগ জানাইলেন, ইমাম সাহেব এটা তো সিস্টেম নয়, শুধু আপনি একটা সূরা মিলাবেন, প্রত্যেক রাকাতে কেন সূরাতুল ইখলাসকে আপনি মিলাবেন?
ইমাম সাহেব ডাক দেয়া কয়, প্রয়োজনে ইমামতি যাবে, কিন্তু সূরাতুল ইখলাসকে আমি ছাড়।
ইমাম সাহেব ডাক দেয়া কয়, প্রয়োজনে ইমামতি যাবে, কিন্তু সূরাতুল ইখলাসকে আমি বড় ভাগ্যবান, একটি প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসা এখানে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ভাগ্যে মিলিয়ে দিয়েছে, যেখান থেকে প্রতি বছর শত শত হাফিজে কোরআন বের হয় গোটা বিশ্বে।
বড় ভাগ্যবান, একটি প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসা এখানে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ভাগ্যে মিলিয়ে দিয়েছে, যেখান থেকে প্রতি বছর শত শত হাফিজে কোরআন বের হয় গোটা বিশ্বে। আজকে বাংলাদেশকে কোরআনের দেশ বলে স্লোগান দিয়ে কথা বলুন ঠিক কিনা?
আজকে বাংলাদেশকে কোরআনের দেশ বলে স্লোগান দিয়ে কথা বলে ঠিক কিনা?
বিশ্বের শত শত রাষ্ট্রগুলোকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মধ্যে উড্ডীন করে, ঠিক কিনা বলুন?
বিশ্বের শত শত রাষ্ট্রগুলোকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের মধ্যে উড্ডীন করে, ঠিক কিনা বলুন?
কত বড় ভাগ্য, যেই দেশকে মানচিত্রে 2000 পাওয়ারের চশমা দিয়ে তালাশ করেও পাওয়া যায় না, আজকে এই দেশটাকে আমার এই কচি কাঁচা বাচ্চারা, কোরআনের পাখিরা গোটা বিশ্বের মধ্যে এই দেশের সুনাম উজ্জ্বল করেছে, ঠিক কিনা বলুন?
কত বড় ভাগ্য যে দেশকে মানচিত্রে 2000 পাওয়ারের চশমা দিয়ে তালাশ করেও পাওয়া যায় না। আজকে এই দেশটাকে আমার এই কচি কাঁচা বাচ্চারা, কোরআনের পাখিরা গোটা বিশ্বের মধ্যে এই দেশের সুনাম উজ্জ্বল করেছে, ঠিক কিনা বলুন?
মোহতারাম হাজরিন, এই কোরআনের মাদ্রাসাগুলোর জন্যই আমাদের দেশ টিকে আছে।
মোহতারাম হাজিরিন, এই কোরআনের মাদ্রাসাগুলোর জন্য আমাদের দেশ টিকে আছে।
কোরআনের মাদ্রাসাগুলোর জন্যেই ভূমিকম্প আসে, আমাদের সাথে সাক্ষাৎ করে চলে যায়।
কোরআনের মাদ্রাসাগুলোর জন্য ভূমিকম্প আসে, আমাদের সাথে সাক্ষাৎ করে চলে যায়।
সিডর আইলা আসে, সাক্ষাৎ করে চলে যায়।
সিডর আইলা আসে, সাক্ষাৎ করে চলে যায়।
মহামারী আসে, অন্যান্য রাষ্ট্রের মতো এত পরিমাণ ক্ষতি হয় না।
মহামারী আসে, অন্যান্য রাষ্ট্রের মতো এত পরিমাণ ক্ষতি হয় না, একমাত্র কারণ হলো এই সকল কোরআনের মাদ্রাসা, ঠিক কিনা বলুন?
একমাত্র কারণ হলো এই সকল কোরআনের মাদ্রাসা, ঠিক কিনা বলুন? তাইলে এই সকল মাদ্রাসার সঙ্গে আমাদের মহব্বত রাখার দরকার আছে না নাই?
তাইলে সকল মাদ্রাসার সঙ্গে আমাদের মহব্বত রাখার দরকার আছে না নাই?
এ সকল মাদ্রাসার কোরআনের পাখিদেরকে ভালোবাসার দরকার আছে না নাই?
এ সকল মাদ্রাসার কোরআনের পাখিদেরকে ভালোবাসার দরকার আছে না নাই?
যেদিন কেউ আপনার কাজে আসবে না, আত্মীয় স্বজন সকলেই কবরের মধ্যে আপনাকে শোয়াই দিয়ে চলে যাবে, সেদিন এই কোরআন আমার আপনার সঙ্গী হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
যেদিন কেউ আপনার কাজে আসবে না, আত্মীয় স্বজন সকলেই কবরের মধ্যে আপনাকে শোয়াই দিয়ে চলে যাবে, সেদিন এই কোরআন আমার আপনার সঙ্গী হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
আল্লাহর আদালতে যখন আসামি হয়ে যাব, হাদিসে বলে আমার আপনার পক্ষে লয়ার হয়ে, ব্যারিস্টার হয়ে এ কোরআন আল্লাহর আদালতে আমার আপনার জন্য সুপারিশ করবে।
আল্লাহর আদালতে যখন আসামি হয়ে যাব, হাদিসে বলে আমার আপনার পক্ষে লয়ার হয়ে, ব্যারিস্টার হয়ে এ কোরআন আল্লাহর আদালতে আমার আপনার জন্য সুপারিশ করবে।
সুবহানাল্লাহ, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল মাহিরু ফিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, কোরআনের মাহের যারা হবে, কোরআনের হাফেজ যারা হবে, কোরআনের আলিম যারা হবে, তাদেরকে যারা মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ঠিকানা হবে আল্লাহর জান্নাত।
এই জন্য আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, কোরআনের মাহির যারা হবে, কোরআনের হাফেজ যারা হবে, কোরআনের আলিম যারা হবে, তাদেরকে যারা মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ঠিকানা হবে আল্লাহর জান্নাত।
মোহতারাম হাজিরিন, বৃষ্টি বাদলের দিন, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না।
মোহতারাম হাজিরিন, বৃষ্টি বাদলের দিন, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, আমি আপনাদেরকে শুধু এতটুকু অনুরোধ করে যাব, দিল দিয়ে অন্তর দিয়ে এই কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে শুধু এতটুকু অনুরোধ করে যাব, দিল দিয়ে অন্তর দিয়ে এই কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, হাত তোলেন, হাত তোলেন।
আরো জোরে বলেন, হাত তোলেন, হাত তোলেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হাত নামান, আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুন।
হাত নামান, আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুন।
কোরআনের দুইটা মেসাল দিয়ে হযরত বসা আছেন, আখরি বয়ান করবেন, দোয়া করবেন আমাদেরকে নিয়ে।
কোরআনের দুইটা মেসাল দিয়ে হযরত বসা আছেন, আখরি বয়ান করবেন, দোয়া করবেন আমাদেরকে নিয়ে।
শুধু দুইটা এক্সাম্পল দিয়ে আমার বয়ানের আমি ইতি টানতেছি।
শুধু দুইটা এক্সাম্পল দিয়ে আমার বয়ানের আমি ইতি টানতেছি।
সূরা তাহরিমের মধ্যে আল্লাহ দুইটা মেসাল দিয়েছেন।
সূরা তাহরিমের মধ্যে আল্লাহ দুইটা মেসাল দিয়েছেন।
একটা মেসাল হলো
একটা মেসাল হলো
হযরতে নূহ আলাইহিস সালাম এবং হযরতে লূত আলাইহিস সালাম, তাদের স্ত্রী এবং সন্তানদের মেসাল।
হযরতে নূহ আলাইহিস সালাম এবং হযরতে লূত আলাইহিস সালাম, তাদের স্ত্রী এবং সন্তানদের মেসাল।
দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন।
দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন।
লম্বা আলোচনা, আমি শুধু চুম্বক অংশটুকুন আপনাদের খেদমতে আরজ করতেছি।
লম্বা আলোচনা, আমি শুধু চুম্বক অংশটুকু আপনাদের খেদমতে আরজ করতেছি।
হযরত নূহ আলাইহিস সালাম সাধারণ পয়গাম্বর ছিলেন না বড় পয়গাম্বর?
হযরত নূহ আলাইহিস সালাম সাধারণ পয়গাম্বর ছিলেন না বড় পয়গাম্বর?
কথা কয় না।
কথা কয় না।
হযরত লূত আলাইহিস সালাম কোন সাধারণ পয়গাম্বর ছিলেন না বড় পয়গাম্বর?
হযরত লূত আলাইহিস সালাম কোন সাধারণ পয়গাম্বর ছিলেন না বড় পয়গাম্বর?
তাদের দুইজনের স্ত্রী জান্নাতি না জাহান্নামী?
তাদের দুইজনের স্ত্রী জান্নাতি না জাহান্নামী?
আর একটু জোরে কন, জাহান্নামী।
আর একটু জোরে কন, জাহান্নামী।
কোথায় যাবে?
কোথায় যাবে?
নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, লূত আলাইহিস আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান জাহান্নামী।
নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান জাহান্নামী।
অথচ কত বড় দুর্ভাগা, বদনসিব, হতভাগা, কাঙ্গাল নবীর স্ত্রী হয়েও তাদের কপালে জান্নাত জোটে নাই, ঠিক কিনা বলেন?
অথচ কত বড় দুর্ভাগা, বদনসিব, হতভাগা, কাঙ্গাল নবীর স্ত্রী হয়েও তাদের কপালে জান্নাত জোটে নাই, ঠিক কিনা বলেন?
হাত্তা কি উলামায়ে কেরাম জানেন, হযরত নূহ আলাইহিস সালামের সন্তান যখন পানিতে ডুবে মারা যাচ্ছিল, হযরত নূহ আলাইহিস সালামের সামনে তখন তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন।
হাত্তা কি উলামায়ে কেরাম জানেন, হযরত নূহ আলাইহিস সালামের সন্তান যখন পানিতে ডুবে মারা যাচ্ছিল, হযরত নূহ আলাইহিস সালামের সামনে তখন তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন।
বাবারে, এখনো সময় আছে, তুমি ঈমান এনে আমাদের কিস্তিতে উঠে যাও, কাফেরদের সঙ্গ ছেড়ে দাও।
বাবারে, এখনো সময় আছে, তুমি ঈমান এনে আমাদের কিস্তিতে উঠে যাও, কাফেরদের সঙ্গ ছেড়ে দাও।
এই বদনসিবি কি কয় জানেন? ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা।
বদনসিবি কি কয় জানেন? ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা।
না, তোমার স্টিমারে, তোমার কিস্তিতে উঠার দরকার নেই, পাহাড়ের চূড়ায় চলে যাব, ওখানে পানির বাবারও ক্ষমতা নাই যাওয়া।
না, তোমার স্টিমারে তোমার কিস্তিতে উঠার দরকার নেই, পাহাড়ের চূড়ায় চলে যাব, ওখানে পানির বাবারও ক্ষমতা নাই যাওয়া।
নাউজুবিল্লাহ কবেন না? কি বলেন, যে পানি সাগরে থাকে এই পানি কি নরসিংদী আসতে পারে না?
কি বলেন, যে পানি সাগরে থাকে এই পানি কি নরসিংদী আসতে পারে না?
ভেলানগর তো আসতে পারে না, পারে?
ভেলানগর তো আসতে পারে না, পারে?
সমুদ্রের পানি কি ঘরের চালের উপর দেওয়া যায় না?
সমুদ্রের পানি কি ঘরের চালের উপর দেওয়া যায় না?
ছাদের উপর দেওয়া যায় না?
ছাদের উপর দেওয়া যায় না?
কার হুকুমে?
কার হুকুমে?
জোরে বলুন, কার হুকুমে?
জোরে বলুন, কার হুকুমে?
আব আতিশ খাকো বাদ বান্দার পেশে মাতু মুর্দা বা হক জিন্দা।
আব আতিশ খাকবাদ বান্দার পেশে মাথু মুর্দা বা হক জিন্দা।
কবি ডাক দিয়া বলেন, যদিও আমার আর তোমার কাছে এগুলোর কোনো প্রাণ নাই, নিষ্প্রাণ মনে হয় রে, কিন্তু সবগুলো হলো আল্লাহর গোলাম।
কবি ডাক দিয়া বলেন, যদিও আমার আর তোমার কাছে এগুলোর কোনো প্রাণ নাই, নিষ্প্রাণ মনে হয় রে, কিন্তু সবগুলো হলো আল্লাহর গোলাম।
হুকুম দিতে দেরি, আমার আপনার ঘরের ছাদের উপরে আসতে কি নাই?
হুকুম দিতে দেরি, আমার আপনার ঘরের ছাদের উপর আসতে কি নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
হযরত নূহ পয়গম্বর বললেন, এখনো কলমা পড়ে তুমি কিস্তিতে সোয়ার হয়ে যাও।
হযরত নূহ পয়গম্বর বললেন, এখনো কলমা পড়ে তুমি কিস্তিতে সোয়ার হয়ে যাও।
আর নাদানে কয় কি যে না, পাহাড়ের চূড়ায় চলে যাব, তোমার কিস্তিতে ওঠার দরকার নাই।
আর নাদানে কয় কি যে না, পাহাড়ের চূড়ায় চলে যাব, তোমার কিস্তিতে ওঠার দরকার নাই।
এমন অবস্থায় বাপ বেটার মধ্যে কথা চলতেছিল, কি আসলো?
এমন অবস্থায় বাপ বেটার মধ্যে কথা চলতেছিল, কি আসলো?
একটা বিশাল আকৃতির ঢেউ।
একটা বিশাল আকৃতির ঢেউ।
আয়েশা বাবার সামনে যখন সন্তানকে ডুবিয়ে দিচ্ছিল, হযরত নূহ পয়গাম্বর আল্লাহর কাছে বললেন, রব্বি বিনি লি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন।
আয়েশা বাবার সামনে যখন সন্তানকে ডুবিয়ে দিচ্ছিল, হযরত নূহ পয়গম্বর আল্লাহর কাছে বললেন, রব্বি বিনি লি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন।
আল্লাহ, এ কেনান তো আমার সন্তান, আমার সামনে পানিতে ডুবে মারা যাচ্ছে, আপনি না ওয়াদা করছেন আমার পরিবারকে আপনি বাঁচাইবেন।
আল্লাহ, কেনান তো আমার সন্তান, আমার সামনে পানিতে ডুবে মারা যাচ্ছে, আপনি না ওয়াদা করছেন আমার পরিবারকে আপনি বাঁচাইবেন।
শুনেন, মন দিয়া শুনেন, আল্লাহ কি জবাব দেয়?
শুনেন, মন দিয়া শুনেন, আল্লাহ কি জবাব দেয়?
ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ।
ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ।
না, কেনানকে তোমার সন্তান দাবি করতে পারো না।
না, কেনানকে তোমার সন্তান দাবি করতে পারো না।
নবীদের সন্তান হয় যারা নবীদের উপর ঈমান আনে, নবীদের সন্তান হয় যারা নবীদের শরীয়তকে মানে।
নবীদের সন্তান হয় যারা নবীদের উপর ঈমান আনে, নবীদের সন্তান হয় যারা নবীদের শরীয়তকে মানে।
কেনান যেহেতু তোমার উপর ঈমান আনে না, সুতরাং কেনান তোমার সন্তান নয়।
কেনান যেহেতু তোমার উপর ঈমান আনে নাই, সুতরাং কেনান তোমার সন্তান নয়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
না করে দিয়েছেন আল্লাহ, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ।
না করে দিয়েছেন আল্লাহ, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ।
ঠিক নূহ আলাইহিস সালামের স্ত্রীও জাহান্নামে যাবে।
ঠিক নূহ আলাইহিস সালামের স্ত্রীও জাহান্নামে যাবে।
তিনি নূহ আলাইহিস সালামের উপর ঈমান আনে নাই, বাহ্যিক মহব্বত আর ভালোবাসার কোনো কমতি ছিল না, যেহেতু নবীর সঙ্গে ঘর সংসার করছে।
তিনি নূহ আলাইহিস সালামের উপর ঈমান আনে নাই, বাহ্যিক মহব্বত আর ভালোবাসার কোনো কমতি ছিল না, যেহেতু নবীর সঙ্গে ঘর সংসার করছে।
কিন্তু আসল যে মহব্বত, কালবি মহব্বত, ইমানি মহব্বত, অন্তরের মহব্বত নবীর সঙ্গে ছিল না বলে তাদের ঠিকানা কোথায়?
কিন্তু আসল যে মহব্বত, কালবি মহব্বত, ইমানি মহব্বত, অন্তরের মহব্বত নবীর সঙ্গে ছিল না বলে তাদের ঠিকানা কোথায়?
একটু জোরে বলেন কোথায়?
জোরে বলেন কোথায়?
ঠিক লূত আলাইহিস সালামের স্ত্রীর ঘটনা, যারা তার বাসিন্দা ছিল, কওমের যারা লোক ছিল, তাদেরকে হযরত লূত আলাইহিস সালামের দরবারে ফেরেশতা আসলে গোপনে গোপনে জানাই দিত।
ঠিক লূত আলাইহিস সালামের স্ত্রীর ঘটনা। যারা তার বাসিন্দা ছিল, কওমের যারা লোক ছিল, তাদেরকে হযরত লূত আলাইহিস সালামের দরবারে ফেরেশতা আসলে গোপনে গোপনে জানাই দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আরেক দিকে হযরত আসিয়া বিশ্ব সন্ত্রাস, ফেরাউন ভালো মানুষ ছিল না খারাপ?
কিন্তু আরেক দিকে হযরত আসিয়া বিশ্ব সন্ত্রাস, ফেরাউন ভালো মানুষ ছিল না খারাপ?
আরো জোরে কন, সাধারণ খারাপ না ইন্টারন্যাশনাল খারাপ?
আরো জোরে কন, সাধারণ খারাপ না ইন্টারন্যাশনাল খারাপ?
এই নূহ আরে হযরতে
এই নূহ আরে হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন
মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন বিশ্ব সন্ত্রাস, সে আমার আল্লাহকে সেকেন্ড পজিশনে নামায়া হ্যাঁ ফার্স্ট পজিশনে গেছে।
সে আমার আল্লাহকে সেকেন্ড পজিশনে নামায়া ফার্স্ট পজিশনে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?